দাদা, এক সমাজকর্মী বলে আছেন যিনি শান্তিপুরে, অনুপম সাহা, এবং তিনি নিজেকে চাইল্ড লাইন কখনো কখনো বলেন, কখনো কখনো বন দপ্তরের কর্মী বলেন। সে আজকে গ্রেপ্তার হয়েছে টাকা তোলার অভিযোগে, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা যে শান্তিপুরে অনেক সামাজিক সংগঠন আছে, তারা শান্তিপুর শহরে তারা কিন্তু সাধারণ মানুষের কে নিয়ে এবং সাধারণ মানুষের জন্য তারা অনেক সামাজিক কাজ করে থাকে। এবং এই সামাজিক সংগঠনের নাম করে যদি কেউ এই ধরনের সেখান থেকে টাকা আত্মসাৎ তছরূপ করে থাকেন, প্রশাসনিক বিষয়, এবং সেটা নিশ্চিতভাবে আজকে যিনি বলছেন, আজকে অনুপম সাহা, তিনি যদি এইরকম কাজের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই প্রয়োজনীয় পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে তার প্রয়োজনীয়,
নাবালিকা শিশু কন্যাকে শ্লীলতাহানির অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় আসামিকে বাঁচানোর জন্য পুলিশ এবং চাইল্ড লাইনের নামে 3 লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ ভুয়ো চাইল্ড লাইন কর্মীর এক সমাজসেবীর বিরুদ্ধে। ঘটনায় ধৃত সমাজকর্মী এবং অভিযুক্ত গৃহ শিক্ষক। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, নদিয়ার শান্তিপুর থানা এলাকার এক নাবালিকা শিশু কন্যাকে শ্লীলতাহানির অভিযোগ এক গৃহ শিক্ষকের বিরুদ্ধে। পরবর্তীতে সেই ঘটনা চাপা দিতে পুলিশ এবং চাইল্ড লাইনের নাম ভাঙিয়ে লক্ষাধিক টাকা তোলাবাজির অভিযোগ এক সমাজকর্মী অনুপম সাহা নামে একজন এবং আর এক ব্যক্তির নামে।
হুম।
পারলে যারা এই লাইনে কাজ করেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, পারলে মানুষের ভালো করুন, ভয় দেখাবেন না। পুলিশ ধরবে, থানা ধরবে, বন দপ্তরের লোক, এই মিথ্যে কথার জায়গা নিয়ে নিজেকে অসৎ জায়গায় নিয়ে যাবেন না। আর এর জন্য তো পুলিশ আছে অবশ্যই, মানুষও আছে, সবাই জানে, তারা ভেরিফাই করলেই বুঝতে পারবে যে মিথ্যে কথা বলছে না সত্যি কথা। সত্যি চিরদিনই সত্য, মিথ্যা যারা হচ্ছে আজ নাহলে কালকে পাপ সে বেরিয়ে। এবারে তাদের কাছে আমার বিনীত নিবেদন যে পারলে পারলে ভালো করুন মানুষের, না পারেন ছেড়ে দিন, খারাপ করবেন না।
কি নাম?
শোনো দত্ত।
ঘটনায় গ্রেপ্তার স্বঘোষিত চাইল্ড লাইনের ওই কর্মী। পুলিশ সূত্রে খবর, শান্তিপুর শহরের জলেশ্বর তিলিপাড়া এলাকার বাসিন্দা অনুপম সাহা নিজেকে চাইল্ড লাইনের কর্মী বলেই পরিচয় দিতেন। একসময় সায়েন্স ক্লাবের সাথে যুক্ত থাকা অভিযুক্ত এই ব্যক্তি প্রসঙ্গে বর্তমান কর্তৃপক্ষ জানান, আজীবন সদস্যপদ থাকে না। বিগত বেশ কয়েক বছর যাবৎ এই ধরনের নানা গুঞ্জন তাদের কানে আসার পর বোঝানোর চেষ্টা করা হয়েছিল, তবে সেই থেকে এই দূরত্ব বাড়ে। বর্তমান প্রায় 2 বছর যাবৎ তার সাথে কোনো যোগাযোগ নেই সংস্থার। সাপধরা কিংবা অন্যান্য সমাজকর্মী এরাও বিষয়টি নিন্দার চোখে দেখছেন। তবে এই বিষয়ে চাইল্ড লাইনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মুখ খুলতে নারাজ দুই দুষ্কৃতী।
কারণ সামাজিক সংগঠনের নাম করে কেউ তো আর নিশ্চিতভাবে কোনো মানুষের থেকে অর্থ তছরূপ করতে পারেন না। এটা যদি প্রমাণিত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এইরকম ধরনের যারা মানুষ সামাজিক সংগঠনের নাম করে যারা অর্থ উপার্জনের জন্যে যারা এই কাজগুলো করে যাচ্ছে, এবং সামাজিক সংগঠনকে আমি সম্মান জানাই, কারণ শান্তিপুর শহরে এরম ধরনের অনেকগুলো সামাজিক সংগঠন আছে, তারা কিন্তু শান্তিপুর শহরে তারা কিন্তু ভীষণভাবে সুন্দর কাজ করছেন, সমাজের কল্যাণমূলক কাজ করছেন। আমিও তাদের একাধিক অনুষ্ঠানে আমি তাদের সঙ্গে থেকে তাদের সহযোগিতা এবং তাদের পাশে থাকারও আমি আশ্বাস দিয়েছি। কিন্তু যদি কেউ এই সংগঠনের নাম করে সামাজিক কাজের উদ্দেশ্য নিয়ে সে যদি সেখান থেকে অর্থ উপার্জনের যে চেষ্টা করেন বা অনৈতিকভাবে এইভাবে যদি অর্থ উপার্জন করেন, নিশ্চিতভাবে সেটা পুলিশ প্রশাসনের বিষয়। পুলিশ প্রশাসন প্রয়োজনীয় তদন্ত করে তার উপযুক্ত যাতে এইরকম ধরনের ব্যক্তিদের যাতে উপযুক্ত শাস্তি হয়, নিশ্চিতভাবে এটা পুলিশ প্রশাসন করুক, এটা আমি চাই।
এক্ষেত্রে কি দপ্তরেরও কি মানে দপ্তরের কখনো কখনো নাম করা হচ্ছে?
না, এটা তো অবশ্যই সেই দপ্তরকেও তারা অসম্মান অমর্যাদা করা হচ্ছে, কারণ সেই দপ্তরের নাম করে টাকা নেওয়া হচ্ছে। আমি বিষয়টা সেই দপ্তরকেও বিষয়টা জানাবো। এইরকম ধরনের ব্যক্তি যারা সেই দপ্তরের নাম করে তারা যে টাকা তুলছেন, তাদের কি কোনো রকম কোনো বৈধতা বা তাদের কিছু বলার জন্য কোনো অনুমতি দেওয়া হয়েছে কিনা, আমি নিশ্চয়ই সেটা আমি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আমি এই বিষয়টা তাদের সঙ্গে আলোচনা করে আমি বিষয়টা জানাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, অনুপম সাহা মানে নামে এক সমাজকর্মী, যিনি আপনাদের সায়েন্স ক্লাবের সঙ্গেও যুক্ত, বিভিন্ন রকম প্রোগ্রামেও দেখা যায়, সে গ্রেপ্তার হয়েছে টাকা তোলার অভিযোগে, কি বলবেন?
প্রথমে আপনার জ্ঞাতার্থে জানাই, শান্তিপুর সায়েন্স ক্লাবের সঙ্গে যুক্ত আপনি কথাটা বললেন। শান্তিপুর সায়েন্স ক্লাবের সঙ্গে যুক্ত হওয়ার কিছু যেমন প্রসিডিওর আছে, সেটাকে মেনটেন করারও প্রসিডিওর আছে। মানে আমাদের কেউ আবেদন করে ফর্ম, নির্ধারিত ফর্ম আছে, সেই ফর্ম আবেদন করে সদস্য হলে মানেই তিনি সারা জীবন শান্তিপুর সায়েন্স ক্লাবের সদস্য হয়ে থাকলেন না। আমাদের কিছু ডেকোরাম আছে, মানে কিছু কর্মসূচিতে আসা, কিছু আমাদের যে মিটিংগুলো হয় মিটিংয়ে আসা, নিয়মিত তার সভ্যপদ চাঁদা দেওয়া, এইগুলো সবগুলো বজায় রাখলেই তিনি শান্তিপুর সায়েন্স ক্লাবের সদস্য বলে আমরা তাকে গ্রহণযোগ্যতা দিই, গ্রাহ্য করি। তো অনুপমবাবু আমাদের মিটিংয়ে বলুন বা কর্মসূচিতে বলুন, বেশ লাস্ট কয়েক বছর ধরে আসতেন না। সেই জায়গা থেকে যুক্ত কথাটা ঠিক এই মুহূর্তে কার্যকরী নয়, যেটা একটা সময় ছিল বললে ঠিক আছে, মানতে পারি।
কি বলবেন একজন সমাজকর্মী, বিজ্ঞানকর্মী হোক বা পরিবেশকর্মী, তাদের ক্ষেত্রে এই ধরনের?
সেটা অবশ্যই লজ্জাজনক, খারাপজনক ব্যাপার যে কোনো বিজ্ঞানকর্মী বা সমাজকর্মী যাই বলি না কেন, তিনি গ্রেপ্তার হচ্ছেন টাকা তোলার অভিযোগে। মানুষের একটা ভরসা, আস্থা হারিয়ে যায়, মানুষ কাউকেই বিশ্বাস করতে পারবেন না। কিন্তু আমি জানি না তার বিরুদ্ধে কী অভিযোগ, আমরা শুনেছি গ্রেপ্তার হয়েছে, তাকে আজকে আদালতে তোলা হবে। কিন্তু যদি অভিযোগ সত্য হয়, অভিযোগ প্রমাণিত করবেন, তদন্ত করবেন, পুলিশের যারা আছেন তারা করবেন। কিন্তু সায়েন্স ক্লাব কখনো কোনো অন্যায়কে বরদাস্ত করে না।
কোনো অন্যায়কে প্রশ্রয় করে না। যদি তিনি সত্যিই দোষী হন, ভারতীয় আইন অনুসারে যা সাজার ব্যবস্থা আছে সাজা হবে। পাশাপাশি আরও একটা বার্তা যারা আমাদের আছেন সঙ্গে বা ভবিষ্যতে যুক্ত হবেন তাদেরকেও এটার মাধ্যমে দেওয়া যে শান্তিপুর সায়েন্স ক্লাবে যুক্ত হয়েছে মানে শান্তিপুর সায়েন্স ক্লাব কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না। ভুল করলে তার সাজা তাকে নিজেকেই নিতে হবে, তার ব্যক্তিগত কোনো কাজের দায় সংগঠন বহন করে না, করবে না।
বেশ কিছুদিন না আসা হলেও অতীতে তো একই সঙ্গে চলেছেন, বিভিন্ন প্রোগ্রামে তাকে দেখা গেছিল, তখন কি কোনো অভিযোগ এই ধরনের শুনেছিলেন?
আমরা তখন কোনো অভিযোগ শুনিনি। যখন থেকে আস্তে আস্তে নানাভাবে শুনতে থাকি তার কোথাও একটু চালচলনে আমাদের না ভুল হচ্ছে, তাকে আমরা নানাভাবে বোঝাবার চেষ্টা করি, ডাকি, সে তখন থেকে আমাদের সঙ্গে দূরত্ব বাড়িয়ে দেয়, আমাদের সঙ্গে কোনো কথা বলতো না, কোনো যোগাযোগ রাখতো না। সুতরাং আমরা লোকমুখে নানা কথা শুনেছি, নানা সময় নানা ঘটনা বলেছেন, কেউ আমাদেরকেও লিখিত জানাননি বা কোনো প্রমাণও দেননি।
তো আপনারা কি চাইছেন মূলত?
আমরা চাইছি যদি সত্যিই দোষী হয়, প্রমাণ তদন্ত সাপেক্ষে দোষীর যথাযথ সাজা হোক ভারতীয় আইন অনুসারে।
আপনার নাম পরিচয়?
আমি রঘুনাথ কর্মকার, শান্তিপুর সায়েন্স ক্লাবের যুগ্ম সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।